ওকে, এখন আমাদের যে আজকের লেকচারে আরেকটা টপিকের আলোচনা, সেটা হচ্ছে ঘাত বল ও বলের ঘাত। সো শুরুটাই করব ঘাত বল কি, বলের ঘাত কি, এটা দিয়ে। সো ঘাত বল কাকে বলে সেটা দিয়ে আমরা যদি শুরু করি। ঘাত বল কাকে বলে? খুব অল্প সময়ে একটা বস্তুর উপরে বড় মানের যে বল প্রযুক্ত হয় তাকে কি বলা হয়? ঘাত বল বলে। আমি এক সহজ এক্সাম্পল দিই। কারোর উপরে রাগ হয়েছে, কষা একটা থাপ্পড় দিছেন, ঘাত বল। কারণ আপনি যে থাপ্পড়টা দিছেন এটার ইম্প্যাক্ট খুব অল্প সময় হয়েছে, কিন্তু বেশ বড় একটা বল। থাপ্পড় কেউ আসতে দেয় না, আস্তে করে এরকম থাপ্পড় দিলাম, থাপ্পড় দেওয়ার সময় কষায় থাপ্পড় দেয় সবাই। তাহলে খুব অল্প সময়ের জন্য খুব বড় মানের যে বল কোনো বস্তুর উপরে প্রযুক্ত হয় তাকে কি বলা হয়? ঘাত বল বলা হয়। এখন এইখানে একটা ছোট্ট জিনিস আমি শেয়ার করি। আমরা ঘাত বলের অনেকগুলো এক্সাম্পল সামনে দেখব। একটা কমন এক্সাম্পল আমি সবসময় বলি, মশা মারা। মশাকে কি আস্তে করে কেউ আদর করে মারে? মশা মারার সময় কি করি? ঠাস করে আমরা একটা এই যে, সো যখন আমি অল্প সময়ে বেশ বড় মানের একটা বল দেই তখনই সেটা কি হয়ে যায়? ঘাত বল হয়ে যায়। এখন ঘাত বলের সাথে আমরা আরেকটা জিনিস পড়ব, বলের ঘাত। যদিও অল্প সময় জুড়ে বলটা কাজ করতেছে, কিন্তু সময় তো আছে। তাহলে সেই অল্প সময় এবং যে ঘাত বল সেটা অ্যাকচুয়ালি যদি গুণ করি আমরা যেটা পাবো সেটাকে কি বলা হয়? বলের ঘাত বলা হয়। এবং এই যে বলের ঘাতটা আছে, এই বলের ঘাত ভরবেগের পরিবর্তনের সমান। আমরা এখন সেটা দেখব। যে ধরুন কোনো একটা বস্তুর উপরে আপনি খুব অল্প সময় ডেলটি, অল্প সময়ে ডেলটি জুড়ে একটা বল প্রয়োগ করেছেন, ডেলটি সময়ের প্রযুক্ত বল এফ। তাহলে বলের ঘাত এটা সাধারণত জে দ্বারা প্রকাশ করা হয়, ইকুয়ালস টু বল এফ ইন্টু অল্প সময় ডেলটি। তাহলে এফ সমান এম এ, আবার এ সমান হচ্ছে বেগের পরিবর্তনের হার del V by del T. তাহলে দিন শেষে জে সমান এম ডেল ভি, আর এম ডেল ভি মানেই হচ্ছে ডেল পি। তাহলে বলের ঘাত ইকুয়ালস টু ভরবেগের পরিবর্তন।
এখন আমরা এখান থেকে আরো কিছু জিনিসপত্র শিখে ফেলি। দেখেন J equals to F del T, R J দিন শেষে বের হচ্ছে এম ডেল ভি সমান এফ ডেল টি। তাহলে এম ডেল ভিটাই তো হচ্ছে del P F del T, তাহলে F equals to del P by del T. So ভরবেগের পরিবর্তনটাকে আমরা যদি সময় দিয়ে ভাগ করে দেই তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে বল। বলের কিন্তু সংজ্ঞাটা এটাই ছিল। সো আমরা বলের ঘাত সমান ভরবেগের পরিবর্তন পাচ্ছি, আর বলের ঘাতটা অ্যাকচুয়ালি ঘাত বল এবং ক্রিয়াকালের গুণফলের সমান। এখন বলের ঘাত এবং ঘাত বলের মধ্যে পার্থক্যগুলো একটু জাস্ট দেখে রাখবো। আবারও বলতেছি যে এই টাইপ জিনিসপত্রগুলা বোর্ড পরীক্ষায় এমসিকিউ অথবা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য খুব জরুরি। সো প্রথম যে পয়েন্টটা, বলের ঘাত হলো বল ও বলের ক্রিয়াকালের গুণফল, কিন্তু ঘাত বল হলো একটি বৃহৎ মানের অত্যন্ত ক্ষণস্থায়ী বল। ঘাত বল বলের ঘাত সৃষ্টি করে। আমি যদি ঘাত বল না দিই বলের ঘাত তো আসবে না। কষায় থাপ্পড় দিলে যখন ঘাত বলটা হবে তারপরেই বলের ঘাত হবে, ভরবেগের পরিবর্তন আসবে। এই বল বেশি হলে বলের ঘাতও বৃদ্ধি পাবে। অবশ্যই আমি কাউরে আস্তে থাপ্পড় দিলাম ভরবেগের পরিবর্তন কম হবে, কাউরে কষায়া থাপ্পড় দিলাম দেখা যাবে ছিটকে পড়ে গেছে। তাই বলা হয় যে ঘাত বল হচ্ছে কারণ এবং বলের ঘাত হচ্ছে এর ফল। অবশ্যই এই আবার আপনারা হচ্ছে এই যে আমি থাপ্পড় দেওয়ার কথা বলতেছি, এটাকে প্র্যাকটিক্যালি নিয়ে বন্ধু বান্ধবরা মায়ের দিয়েন না, কারণ হচ্ছে মারামারি করা খুব খারাপ কাজ। আমি জীবনেও কারো গায়ে হাত তুলি নাই। সো হ্যাঁ, খেলতে যে খেলার মাঠে হয়তোবা মাঝে মধ্যে একটু টুকটাক ধস্তাধস্তি হয়েছে, কিন্তু ওইভাবে কাউরে কখনো আমি মারি নাই, মারি না। কারণ হচ্ছে আহ সবসময় মাথায় রাখবেন যে যদি আপনি মুসলিম হয়ে থাকেন, প্রকৃত ইমানদারের মুখ এবং হাত থেকে অ্যাকচুয়ালি অন্যরা নিরাপদ থাকবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নির্দেশ। সুতরাং নাম্বার ওয়ান, মুখ খারাপ করা যাবে না কখনোই। যতই মন টন খারাপ হোক মুখ বন্ধ রাখতে হবে, মুখ দিয়ে কোনো বাজে শব্দ ব্যবহার করা যাবেই না। নাম্বার টু, হাত থেকে অন্যরা যাতে নিরাপদ থাকে। এখন দেখেন মুখ আর হাত থেকে নিরাপদ আছে, তার মানে কি অবশ্যই পাওর ঠিক মতো রেস্ট্রিক্টেড রাখতে হবে। মানে এগুলা নিয়ে আপনারা অনেক সময় মজা করেন, এগুলা নিয়ে মজা করা যাবে না যে ঠিক আছে মুখ হাত থেকে নিরাপদ, এখানে তো বলে নাই পা থেকে নিরাপদ, দিলাম পা দিয়ে লাথি, নেভার এভার। ওকে, যাই হোক পরে ঢুকি। দেখেন ঘাত বলের একক আর হচ্ছে বলের একক একই, কারণ ঘাত বল তো বলই, শুধু অল্প সময় কাজ করতেছে বড় মানের বল অর্থাৎ newton, কিন্তু বলের ঘাতের একক ভরবেগের এককের অনুরূপ অর্থাৎ কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। একটু আগেই দেখছি যে বলের ঘাত হচ্ছে ভরবেগের পরিবর্তন, তাহলে বলের ঘাতের একক হচ্ছে ভরবেগের একক।
বলের ঘাতের জন্য বস্তুতে ভরবেগের পরিবর্তন ঘটে, অবশ্যই তাই হয়, কিন্তু ঘাত বলের ফলে বস্তুতে খুবই অল্প সময়ে বৃহৎ ত্বরণ তৈরি হয়। এইটা বেশ মজার পয়েন্ট, আমি পয়েন্টটাকে এক্সপ্লেইন করি। আপনি ক্রিকেট খেলার ব্যাট দিয়ে একটা বলকে একটা সুন্দর স্ট্রোক খেলেছেন, বলটা আসতেছিল আপনার দিকে। আমি একটু এক্সাম্পলটাকে বোঝানোর জন্য, আপনাদের জেনারেশনে আপনারা অ্যাকচুয়ালি শোয়েব আক্তারের নামটা কম শুনছেন, আমি শোয়েব আক্তারে না যেয়ে আপনাদের জেনারেশনে আপনারা ডেল স্টেইনকে দেখছেন, এখন কাগিসো রাবাদা আছে, রাবাদা মানে হচ্ছে বেশ ভালো স্পিডে বল করে। আমি তাহলে একটু রাবাদার কথাই যদি বলি, সাউথ আফ্রিকান পেসার, ও একটা বল করছে ফুল স্পিডে, অথবা অস্ট্রেলিয়ার আপনি কোনো একজন পেসার, এখন হচ্ছে দেখেন অনেকেই তো আছে, প্যাট কামিংসের থেকেও ভালো স্পিডের বোলার ওনারা যারা আছেন, যে ধরেন অনেক স্পিডে একটা বল আসছে, ব্যাটসম্যান জাস্ট ব্যাটটা দিয়ে বলটার দিক পরিবর্তন করে দিছে। তাহলে এই যে যে ঘাত বলটা, এই ঘাত বলটা অত্যন্ত অল্প সময়ে অনেক বড় একটা ত্বরণ তৈরি করতে পারে। এর থেকেও চমৎকার আরেকটা এক্সাম্পল আছে অ্যাকচুয়ালি টেনিস খেলায়। টেনিসে যখন হচ্ছে আপনার ধরেন রাফায়েল নাদালের মানে হচ্ছে নাম আপনারা সবাই শুনছেন, ফেদেরার আছে, নাদাল আছে, তো এরা যখন সার্ভ গোলা করার পরে বলটাকে রিটার্ন দেয়, বলটা আসতেছে রিটার্ন যাচ্ছে, একটু দেখেন উইম্বলডন বা হচ্ছে এই টাইপ টুর্নামেন্টগুলায় ওরা কিলোমিটার পার আওয়ার বা মাইল পার আওয়ারে দেখায় যে কত স্পিডে বলটা ফেরত গেল, এবং সেটা hundred thirty hundred forty kilometre per hour থেকেও বেশি হয়। ওকে, তাহলে ঘাত বলের ফলে খুবই অল্প সময়ে বৃহৎ ত্বরণ তৈরি হয়। আর ঘাত বলের মাত্রা দেওয়া আছে, বলের ঘাতের মাত্রা, মাত্রাটা কি? ঘাত বলের মাত্রা বলের মাত্রা, বলের ঘাতের মাত্রা হবে ভরবেগের মাত্রা। এটা নিয়ে আর কিছু বলার নাই। এখন আমরা ঘাত বল বলের ঘাতের কিছু ম্যাথ করব। প্রথম ম্যাথটা দেখি। ষোলো নিউটনের একটা বল চার কিলোগ্রাম ভরের উপর চার সেকেন্ড ক্রিয়া করে, বস্তুটির ক হচ্ছে বেগের পরিবর্তন এবং খ বলের ঘাত নির্ণয় করো। জিএসটি অ্যাডমিশন টেস্টে আসছে দুই হাজার বিশ একুশ সালে। তাহলে বলটা এফ, প্রযুক্ত বল এফ হচ্ছে ষোলো newton, ভর এম হচ্ছে চার কিলোগ্রাম, কাজ করে কয় সেকেন্ড? টি সমান চার সেকেন্ড যাবত। তাহলে বেগের পরিবর্তন নির্ণয় করতে বলছে ক। আমরা ভর বেগের পরিবর্তন যেটা সেটা কিন্তু ইজিলি বের করতে পারতেছি, এম ইন্টু ডেল ভি, ভর বেগের পরিবর্তন M del V equals to কি এফ ইন্টু টি। তাহলে ডেল ভি সমান এফ টি বাই এম, তাহলে এফ হচ্ছে ষোলো, টি হচ্ছে চার, এম হচ্ছে চার। তাহলে বস্তুটার বেগের পরিবর্তন ষোলো মিটার পার সেকেন্ড শেষ। তাহলে বেগের পরিবর্তন হয়ে গেছে। বলের ঘাত, জে সমান এফটি, এফ হচ্ছে ষোলো, টি হচ্ছে চার, চৌষট্টি কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। দেখছেন কত সোজা জিনিসপত্র, ইভেন ক্যালকুলেটরে লাগতেছে না, ঠাস ঠুস করে ফেলতে পারতেছেন। সো আপনারা অনেক সময় খুব কনসার্ন থাকেন, ওরিড থাকেন যে অ্যাডমিশন টেস্টে না জানি কি ঘোড়ার ডিম আসবে। অ্যাডমিশন টেস্টে কখনো কঠিন কোশ্চেন হয় না, অ্যাডমিশন টেস্টে অলওয়েজ সোজা কোশ্চেন হয়। সো এই একটা দুইটা কঠিন কোশ্চেনের পিছনে যারা পড়ে যায় তাদের অ্যাডমিশন টেস্ট ভালো হয় না। ওগুলো আস্তে আস্তে শিখবেন ইনশাল্লাহ, টেকনিকগুলো শিখাই দিব, টেনশন নেন না। আসেন, বরিশাল বোর্ড দুই হাজার ছয় সালের প্রশ্ন, পয়েন্ট জিরো ফাইভ কিলোগ্রাম ভরের একটি বস্তু, তাহলে একটা বস্তু এখানে আছে যার ভর এম সমান point zero five kilogram, point two metre per second অনুভূমিক বেগে একটি খাড়া দেয়ালে ধাক্কা দিয়ে, তাহলে সে আসতেছিল point two metre per second অনুভূমিক বেগে, তাহলে এটাকে আমি I cap বলি, ভিআই ভেক্টর, আদি বেগ vector point two I cap. এটা একটা দেয়াল, এই দেয়ালে ধাক্কা দিয়ে point one metre per second বেগে বিপরীত দিকে ফেরত গেল। তাহলে বস্তুটা দেয়ালে ধাক্কা খাওয়ার পরে কোন দিকে ফেরত আসছে? বিপরীত দিকে। তাহলে ভিএফ ভেক্টর এইটা পয়েন্ট ওয়ান কিন্তু মাইনাস হবে না। দেখেন আমি অলওয়েজ ভেক্টর দিয়ে এগুলো বোঝানোর চেষ্টা করি, তাহলে বোঝাটা সোজা হয়। তাহলে আদি বেগ যে ভেক্টরটা সেটা ছিল এক্স অক্ষের ডান দিকে, তাহলে শেষ বেগ ভেক্টরটা সে বিপরীত দিকে ফেরত গেছে, তাহলে সেটা কি plus point I cap, plus point one I cap হবে না, এটা minus point one I cap হবে, কারণ দিক বিপরীত হয়ে গেছে। এখন তাহলে বলের ঘাত বের করতে বলা হয়েছে, তাহলে এখন বলের ঘাত F equals to M into del V. বলের ঘাত কি ভরবেগের পরিবর্তন না? তাহলে এফ, সরি এফ না, জে লিখতে হবে, সরি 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 এফ না, এটা কি লিখবো? জে, যেহেতু বলের ঘাত J equals to M del V. M কত? এম হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ। এখন ডেল ভি কত? ডেল ভি যে ভেক্টরটা আছে সেই ভেক্টর হচ্ছে V F vector minus V I vector. তাহলে ভিএফ ভেক্টর হচ্ছে minus point one I cap minus V I vector হচ্ছে point two I cap, so এটা হচ্ছে minus point three I cap. তাহলে ডেল ভি ভেক্টরের মান ডেল ভি সমান point three metre per second. তাহলে আমার এখানে point zero five into point three kilogram metre per second. তাহলে point zero five into point three দেখি কত হয়, point zero five into point three, এটা দিবে আমাদেরকে actually point zero one five.
Kilogram metre per second. Answer হয়ে গেল। দেখেন সহজ অঙ্ক, কোনো ঝামেলা নেই। নেক্সট আসি, দেখেন দশ মিটার পার সেকেন্ড বেগে আগত একশো পঞ্চাশ গ্রাম ভরের একটি ক্রিকেট বলকে একটি ব্যাট দিয়ে আঘাত করা হলো। বলটি আঠারো মিটার পার সেকেন্ড বেগে ফিরে গেল। ব্যাটে বলের সংঘাতের স্থায়িত্বকাল পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ড হলে ব্যাট দ্বারা ক্রিকেট বলের উপর প্রযুক্ত গড় বলের মান বের করো। এই যে গড় বল, সেটা হচ্ছে আসলে ঘাত বলটা। তাহলে চলেন একটা জিনিস দেখি, দশ মিটার পার সেকেন্ড বেগে আগত একশো পঞ্চাশ গ্রাম ভরের, তাহলে এম ইকুয়ালস টু একশত পঞ্চাশ গ্রাম, তার মানে পয়েন্ট ওয়ান ফাইভ কিলোগ্রাম। আদি বেগ যেটা দশ মিটার পার সেকেন্ড বেগে আসছে, তাহলে এই যে দশ মিটার পার সেকেন্ড বেগে সে আসছে, তার আদি বেগ ভিআই ভেক্টর যদি হয় টেন I cap, সে ধাক্কা খাইছে ক্রিকেট ব্যাটে, এটা আপনার ক্রিকেট ব্যাট, জাস্ট বুঝে নেন এটা ক্রিকেট ব্যাট। সো এই জায়গায় ক্রিকেট ব্যাটটা আছে, সেই ক্রিকেট ব্যাটে ধাক্কা খেয়ে ফেরত যাচ্ছে। তাহলে ক্রিকেট ব্যাটে ধাক্কা খেয়ে ফেরত যাচ্ছে, সে এখন ভিএফ ভেক্টর মাইনাস আঠারো I cap, উল্টা দিকে ফেরত গেল। ব্যাট বলের সংঘর্ষের স্থায়িত্বকাল T equals to point zero one second. তাহলে বের করতে বলছে গড় বলের মান F equals to M del V by del T. F into del T সমান এম ডেল ভি, তাহলে এফ সমান কত? M del V by del T. এই যে দেখেন, একটু পিছনে যে আবার দেখায় দিই, এই যে আমরা ঘাত বল বলের ঘাত যখন শুরু করলাম আজকে পড়া, দেখেন তো এই যে যে বলের ঘাত সমান কি ডেল পি, আবার জে সমান এফ ডেল টি না, তাহলে এফ ইন্টু ডেল টি সমান কত? M into del V. So এই যে দেখেন এম ইন্টু ডেল ভি সমান এফ ইন্টু ডেল টি, তাহলে এফ সমান কি M del V by del T. So ওখান থেকেই সূত্রটা এখানে আসছে। তাহলে এখন আমরা সূত্রটা যেটা দেখছিলাম সেটাতে ফেরত যাই। তাহলে M del V by del T, del V এর মান কত? আবারও দেখেন del V vector equals to V F vector minus V I vector. তাহলে ভিএফ ভেক্টর মাইনাস আঠারো I cap, V I vector minus ten I cap, তাহলে minus twenty eight I cap, এটা হচ্ছে ডেল ভি ভেক্টর। তাহলে ডেল ভি এর মান কত? ডেল ভি, একটা ভেক্টরের মান কি কখনো ঋণাত্মক হয়? ভেক্টরের মান ঋণাত্মক হয় না। তাহলে del V vector minus twenty eight I cap, del V equals to twenty eight metre per second.
তাহলে আমরা এখানে M into del V, M হচ্ছে point one five, del V সমান কত twenty eight divided by del T কত পয়েন্ট জিরো ওয়ান, এটা newton. তাহলে যে গড় বলটা কাজ করবে point one five into twenty eight divided by point zero one, সেটা যেটা হবে ফোর টোয়েন্টি newton. অদ্ভুত মান, আমার কিছু করার নাই, এটা ইসাক স্যারের বই থেকে তোলা অঙ্ক, সুতরাং আর এটা বুয়েট অ্যাডমিশন টেস্টে দিছে, সো তারা ফোর টোয়েন্টি মান রাখতে চাইছে, রাখছে, সমস্যা নেই। নেক্সট প্রশ্নে আসি। দেখেন, দুটি বিলিয়ার্ড বল যার প্রত্যেকটার ভর পয়েন্ট জিরো ফোর কিলোগ্রাম সরলরেখা বরাবর বিপরীত দিক থেকে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে এসে সংঘর্ষ ঘটায়। তাহলে এটা পাঁচ মিটার পার সেকেন্ড বেগে আসতেছে, আর একটা বিলিয়ার্ড বলও এদিক থেকে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে আসতেছে, প্রত্যেকের ভর হচ্ছে পয়েন্ট জিরো ফোর কিলোগ্রাম। এখন সংঘর্ষের পর একই বেগে বিপরীত দিকে ফেরত যায়, তাহলে সংঘর্ষের পরে দুইজনই একই বেগে বিপরীত দিকে ফেরত যায়, দুজনই পাঁচ মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিকে ফেরত যাচ্ছে, যে বেগে আসছে সেই বেগেই ফেরত গেছে। তাহলে একটা বল কর্তৃক অপর বলের উপর বলের ঘাত কত? তাহলে বলের ঘাত F equals to M del V. তাহলে এম কত এখানে point zero four kilogram, del V কত হবে এতক্ষণে তো বুঝে গেছেন, এটা দশ হবার কথা। আরে আবারও এফ লিখতেছি, হায় রে মাথা খারাপ হয়ে গেছে আমার। তো বলের ঘাত, বলের ঘাত হচ্ছে জে, জে সমান এম ডেল ভি। আমার মতো এরকম ভুল করেন না, সর্বনাশ হয়ে যাবে। আর এটা newton না, যে অধিকক্ষণ ক্লাস নিলে মাঝে মধ্যে এটা সমস্যা হয়ে যায়, kilogram metre per second. Online ক্লাসের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে কি জানেন, একা একা বকবক করতে হয় তো, মানে ফিজিক্যালি ক্লাস নিতে গেলে যেটা হয় যে ইন্টারাকশন হয়, সো লম্বা সময় ক্লাস নিতে গেলে ওই টায়ার্ডনেস আসে না। অনলাইন ক্লাসে একা একা পকাইতেছি, মানে জিনিসটা কেমন যেন। এনিওয়ে যাই হোক, সো টুকটাক যে ভুলগুলো আছে এই ভুলগুলা, আমি হিউম্যান, আমি মানুষ, ভুল করতেই পারি। আমি সবসময় ক্লাসে বলি, আমি যে ক্যালকুলেশনগুলো করবো ক্যালকুলেশনগুলো আপনারা রিচেক করবেন। কেন? আমার মাঝে মধ্যে ক্যালকুলেটর চাপতে এখানে ভুল হইতেই পারে, কারণ আমি কখনো এই যে লেকচার আগে থেকে গুছায় টুছায় আই না, তারপর এখানে ঢুকে ক্লাস নিব, এই জিনিস আমার দিয়ে হয় না, হবে না। আমি সবসময় হচ্ছে পড়ানো শুরু করব, কোশ্চেন আছে ডেভেলপ করতে শুরু করব, কারণ আমার মূল কথা হচ্ছে আমার যদি কনসেপ্ট ঠিক থাকে ম্যাথ অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ। সো এই জন্যে আমি সবাইকে রিকোয়েস্ট করি যে আপনারা একটু আমার ক্যালকুলেশনগুলো রিচেক করবেন, ক্যালকুলেশনগুলো যদি ভুল হয় ভুলগুলি আপনারা কারেক্ট করে নেবেন। আমি যদিও চেষ্টা করি সবসময় যে হচ্ছে অ্যাকুরেসিটা রাখার জন্য। এনিওয়ে এখানে আবার একটু রিপিট করি, ওই দশ কীভাবে আসলো, ডেল ভি দশ কীভাবে আসলো দেখেন। বলটা আসতেছে পাঁচ মিটার পার সেকেন্ড বেগে, বলটা আসতেছে কত বেগে? পাঁচ মিটার পার সেকেন্ড বেগে। তাহলে আদি বেগ ভেক্টর ভিআই ভেক্টর সমান ফাইভ I cap. ফেরত যাচ্ছে কত বেগে? এই পাঁচ মিটার পার সেকেন্ড বেগে উল্টা দিকে ফেরত যাচ্ছে, ভিএফ ভেক্টর সমান মাইনাস ফাইভ I cap. তাহলে এইখানে বেগের পরিবর্তন ডেল ভি ভেক্টর সমান কত? শেষ বেগ ভেক্টর ভিএফ ভেক্টর মাইনাস আদি বেগ ভেক্টর ভিআই ভেক্টর। তাহলে minus five I cap minus five I cap, যেটা হবে মাইনাস টেন I cap. তাহলে ডেল ভি এর মান কত হবে? টেন। ডেল ভি এর মান এখানে টেন, দেখেন ওটাই বসাইছি টেন। ক্লিয়ার? ওকে। ঘাত বল বলের ঘাতের লাস্ট যে সিনারিওটা, আজকের লেকচারের যে লাস্ট ম্যাথটা, এটা হচ্ছে দেখেন পয়েন্ট টু কিলোগ্রাম ভরের একটা ক্রিকেট বল বিশ মিটার পার সেকেন্ড বেগে ছুটে যাচ্ছিল, ব্যাটের সাহায্যে বলটিকে ষাট ডিগ্রি কোণে একই বেগে বিক্ষিপ্ত করলে, খেয়াল করেন এখন কিন্তু কি চলে আসলো, ষাট ডিগ্রি কোণে আপনি বিক্ষিপ্ত করে দিচ্ছেন। সো অ্যাঙ্গেলের একটা ব্যাপার চলে আসছে। তাহলে গল্পটা এরকম, এটা আপনার ক্রিকেট ব্যাট, বলটা আপনার পয়েন্ট টু কিলোগ্রাম ভরের ক্রিকেট বল বিশ মিটার পার সেকেন্ড বেগে এদিক থেকে আসছে, এখানে আসছে। এরপর সে এইখানে আঘাত করার ফলে ষাট ডিগ্রি কোণে সে একই বেগে বিক্ষিপ্ত হয়ে গেছে। তাহলে বিক্ষিপ্ত হয়েছে ষাট ডিগ্রি কোণে, এই অ্যাঙ্গেলটা সিক্সটি ডিগ্রি, একই বেগে সে বিক্ষিপ্ত হয়ে গেছে, বেগ কিন্তু চেঞ্জ হয় নাই। তাহলে শুরুতে সে বিশ মিটার পার সেকেন্ড বেগে ছুটতেছিল, এটা বিশ মিটার পার সেকেন্ড, সে ছুটে বের হয়ে গেছে বিশ মিটার পার সেকেন্ড বেগেই। পয়েন্ট টু কিলোগ্রাম ভরের একটা ক্রিকেট বল, তাহলে এখানে পয়েন্ট টু কিলোগ্রাম হচ্ছে বস্তুর ভর, পয়েন্ট টু। জিজ্ঞেস করছে কত ঘাত প্রযুক্ত হবে, ঘাত মানে হচ্ছে বলের ঘাত, তার মানে এখানে ভরবেগের পরিবর্তন কত হয়েছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে একটু খেয়াল করি এখানে ভরবেগের পরিবর্তন কিভাবে নির্ণয় করব। সো এইখানে আমার আদি ভরবেগ পি আই যদি চিন্তা করি, পি আই পি ইনিশিয়াল আদি ভরবেগ point two into twenty four kilogram metre per second. শেষ ভরবেগ পিএফ, অনেকে এটা উপাংশ দিয়ে করে, আমার উপাংশ দিয়ে করতে খুব বোরিং লাগে। ভেক্টর আছে ভাই, ভেক্টর ঠিক মতো পড়ে আসলে এটা জাস্ট দেখেন কিভাবে হয়ে যায়, ভেক্টরের বিয়োগ, পিএফ ভেক্টরের মান কত, সেই পয়েন্ট টু কিলোগ্রাম ভরের বস্তু আছে বিশ মিটার পার সেকেন্ড যে বেগে যাচ্ছে, তাহলে four kilogram metre per second.
আমার দরকার P F vector minus P I vector করা। কি দরকার? P F vector minus P I vector. তাহলে এটা পিআই, পিআই ভেক্টর, এটা কি পিএফ ভেক্টর। তাহলে এটা হচ্ছে আমাদের পিআই ভেক্টর এই ডিরেকশনে, আর এটা হচ্ছে পিএফ ভেক্টর। তাহলে দুটো ভেক্টরের ডিরেকশন জানি, আমি ভেক্টর দুইটার মানও জানি। উদ্দেশ্য হচ্ছে কি? উদ্দেশ্য হচ্ছে আমাদের ডেল পি বের করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে ডেল পি সমান কত বের করা, কারণ ডেল পিটাই হচ্ছে ঘাত বা বলের ঘাত। এখন আমি ডেল পি যদি বের করতে যাই, আমার এখানে P F vector minus P I vector, P F vector minus P I vector, এইটার মানটা কত নির্ণয় করতে হবে। দেখেন শেষ ভরবেগ ভেক্টর মাইনাস আদি ভরবেগ ভেক্টর, এই দুটাকে বিয়োগ করলে আমি কি ভরবেগের পরিবর্তন ভেক্টর ডেল পি পাবো, আর পরম মানটাই তো হচ্ছে আমি ডেল পি পাচ্ছি। এখন তাহলে P F vector minus P I vector কিভাবে করব আমরা? এটা পিএফ ভেক্টর, এটা পিআই ভেক্টর, দুটো ভেক্টরের বিয়োগ করতে হবে। তাহলে আমরা এটাকে যদি বলি পিএফ ভেক্টর, মনোযোগ দিয়েন, পিআই ভেক্টর তো এইদিকে, পিআই ভেক্টর কোন দিকে? নিচের দিকে। তাহলে মাইনাস পিআই ভেক্টর কোন দিকে? এইদিকে কি মাইনাস পিআই ভেক্টর না? তাহলে পিএফ ভেক্টর এবং মাইনাস পিআই ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? ষাট ডিগ্রি। সো একটু খেয়াল করেন, আমি জাস্ট যেটা করব, P F vector minus P I vector এর মান, এর মানেই হচ্ছে P F vector plus minus P I ভেক্টরের মান। আমি আসলে ভেক্টরের বিয়োগ করতেছি না, দুইটা ভেক্টরের যোগই করতেছি, একটা পিএফ ভেক্টর আর একটা মাইনাস পিআই ভেক্টরের যোগ করতেছি। তাহলে এই দুইটা ভেক্টরের যোগ যদি করি, root over P F square plus P I square plus two P F P I cos ষাট ডিগ্রি। তাহলে পিএফ স্কোয়ার এটা কত আছে? Four square, P square four square, two into four into four into cos sixty ডিগ্রির মান হাফ, তাহলে four square four square four square, তিনটা ফোর স্কোয়ার পেয়ে গেলাম। তাহলে থ্রি ইন্টু ফোর স্কোয়ার হয়ে যাবে, তাহলে ষোলো ষোলো ষোলো, তিন ষোলো আটচল্লিশ, তাহলে তিন ষোলো আটচল্লিশ, four root three kilogram metre per second.
এটা উপাংশ দিয়ে অনেকেই করে, আমি উপাংশ দিয়ে করতে আমার বিরক্ত লাগে যে আমার তো ভেক্টর, এই যে দেখেন যদি ভেক্টর ঠিক মতো পড়ে এসে থাকেন এটা কঠিন লাগবে না। আমি আবার একটু রিপিট করব প্রবলেমটা, কারণ যেভাবে সলভ করতেছি অনেকের ভেক্টর ঠিক মতো পড়া থাকে না, ফলে আপনাদের করতে সমস্যা হয়। আমি আবার একটু দেখাই আপনাদেরকে, চলেন। আমি এটার জন্য যে কাজটা করব, আমি একটু আপনাদেরকে ভেক্টরের একটু রিভিউ করাবো। জাস্ট একটু ভেক্টর রিভিউ করালে আপনারা বুঝে যাবেন যে আমি আসলে কি করছি এখানে, এই জায়গায় কি করছি সেটা বোঝানোর জন্যই। ধরেন আপনার কাছে দুটো ভেক্টর আছে, এ এবং বি দুটো ভেক্টর আছে, আপনি দুটো ভেক্টর বিয়োগ করতে চান, এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর, মাঝখানের কোণ আলফা। তাহলে এ ভেক্টর যোগ বি ভেক্টর, এটার যে মান সেটা আমরা কি করি, root over A square plus B square plus two A B cos alpha করি। এই করে অভ্যস্ত না আমরা, আমরা এই করি। এখন আমি যদি এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের মান নির্ণয় করতে যাই, তার মানে সেটা কি এ ভেক্টর প্লাস হবে মাইনাস বি ভেক্টর। তাহলে এ ভেক্টরের সঙ্গে কাকে যোগ করব আমি, মাইনাস বি ভেক্টরকে যোগ করব। তাহলে এখন দেখি তো এটা বি ভেক্টর হলে মাইনাস বি ভেক্টর তো এইদিকে, তাহলে এই অ্যাঙ্গেলটা যদি বিটা হয়ে থাকে, এখন এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের পরম মান যখন আমি নির্ণয় করতেছি বা লব্ধি মান যখন নির্ণয় করতেছি, root over A square plus B square plus two A B cos beta. একটু খেয়াল করেন এখানে এই যে বিটা অ্যাঙ্গেলটা আছে, এখানে মাইনাস বি ভেক্টরের মান তো বি, একটা ভেক্টরের যদি আপনি দিক চেঞ্জ করেন তার মানের কোনো পরিবর্তন হয়? হয় না। সো এটা ছিল আমার পিএফ ভেক্টর, পিআই ভেক্টর এদিকে ছিল, তাহলে মাইনাস পিআই ভেক্টর এটা হয়ে গেছে। এই ভেক্টরের মান জানি, এই ভেক্টরের মান জানি, চার একক করে, মধ্যবর্তী কোণ কত জানি, ষাট ডিগ্রি। চমৎকারভাবে আমার লব্ধি ভেক্টর নির্ণয় হয়ে গেছে। সো এই ছিল অ্যাকচুয়ালি ভেক্টর পদ্ধতিতে। এটা উপাংশেও ভাগ করে করা যায়, শুধু শুধু আমার কাছে উপাংশে ভাগ করে ম্যাথটাকে বড় করার কোনো মানে হয় না। সুতরাং আপনারা যারা ভেক্টর ঠিক মতো পড়েন নাই তারা অবশ্যই ভেক্টরটা ভালো মতো পড়বেন, কারণ আসলে ভেক্টর ভালো মতো না পড়লে আপনি ভেজালে পড়ে যাবেন। ওকে, সো এই ছিল তাহলে আজকের লেকচারের আলোচনা। আমরা ইনশাল্লাহ লেকচার থ্রিতে বা পরের লেকচারে এর পরের জিনিসপত্রগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।